সম্মানিত প্রিয় হাজিরিন, আমি সরাসরি কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনায় যেতে চাই।
সম্মানিত প্রিয় হাজিরিন, আমি সরাসরি কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনায় যেতে চাই।
আমরা আজকে 9 জিলহজ, আজকের দিন বাদে আগামীকালকে 10 জিলহজ আমরা ঈদুল আজহা অর্থাৎ কুরবানি করব ইনশাআল্লাহ।
আমরা আজকে 9 জিলহজ, আজকের দিন বাদে আগামীকালকে 10 জিলহজ আমরা ঈদুল আযহা অর্থাৎ কুরবানি করব ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, জিলহজ মাসের প্রথম দশকের অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য ইবাদত আমলের মধ্যে সর্বোত্তম একটি আমলের অংশ হলো কুরবানী করা।
সম্মানিত সুধী মণ্ডলী, জিলহজ মাসের প্রথম দশকের অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য ইবাদত আমলের মধ্যে সর্বোত্তম একটি আমলের অংশ হলো কুরবানী করা।
এই কুরবানী সারা পৃথিবীর মধ্য থেকে কোটি কোটি আল্লাহ পাকের ইমানদার মুসলমানরা কুরবানী করবে, পশু জবেহ করবে।
এই কুরবানি সারা পৃথিবীর মধ্য থেকে কোটি কোটি আল্লাহ পাকের ইমানদার মুসলমানরা কুরবানি করবে, পশু জবাই করবে।
তবে এটাও সত্য, কোটি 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 ইমানদার মুসলমান নারী পুরুষ পশু জবেহ করবে, কুরবানি করবে, কিন্তু আপনাদের বিবেকে কি বলে বলুন তো, সবার কি কুরবানী আসলে কবুল হবে?
এটাও সত্য, কোটি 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 ইমানদার মুসলমান নারী পুরুষ পশু জবেহ করবে, কুরবানি করবে, কিন্তু আপনাদের বলে বলুন তো, সবার কি কুরবানি আসলে কবুল হবে?
সবার কুরবানি কবুল হবে?
সবার কুরবানি কবুল হবে?
সবার যদি কুরবানি হয়ে যেত, যত বছর ধরে আমরা কুরবানি করছি, সবার কুরবানি যদি কবুলই হয়ে যেত, তাহলে তো প্রত্যেকটা মানুষ আমাদের সমাজের উঁচু নিচু ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষ জান্নাতি আদর্শ রূপে গ্রহণ করে ফেলতো।
সবার কুরবানি হয়ে যেত, বছর ধরে আমরা কুরবানি করছি, সবার কুরবানি যদি কবুলই হয়ে যেত, তাহলে তো প্রত্যেকটা মানুষ আমাদের সমাজে ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষ জান্নাতি আদর্শ রূপে গ্রহণ করে ফেলতো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, কুরবানির কবুলের এমন কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, হাজিরিন, কুরবানি কবুলের এমন কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে।
আজকে খুবই সংক্ষেপে এমন কিছু শর্তর কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যেই শর্তগুলো একজন আলেম হোক, ইমাম হোক, খতিব হোক, হাজী সাহেব হোক, এমপি হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, কুরবানির এই শর্তগুলো যদি পূরণ করতে ব্যর্থ হয়, তার কুরবানিও ব্যর্থ হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ।
আজকে খুবই সংক্ষেপে এমন কিছু শর্তের কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যেই শর্তগুলো একজন আলেম হোক, ইমাম হোক, খতিব হোক, হাজী সাহেব হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, কুরবানির এই শর্তগুলো যদি পূরণ করতে ব্যর্থ হয় তার কুরবানিও ব্যর্থ হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ।
আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে কুরবানি কবুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক 6টি কারণ শুনব।
আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে কুরবানি কবুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক 6টি কারণ কয়টি?
কয়টি? এই 6টা দিক আমরা জানব এবং এই 6টা শর্ত কুরবানি কবুল হওয়ার জন্য আমরা পূরণ করতে রাজি আছি না নেই।
এই 6টা দিক আমরা জানব এবং এই 6টা শর্ত কুরবানি কবুল হওয়ার জন্য আমরা পূরণ করতে রাজি আছি না নেই।
যদি সম্ভব হয় এই বছরেই পূরণ করে ফেলবো, সম্ভব না হলে কিছু বাকি থাকলে আগামী বছর কোরবানির আগে বাকিটাও পূরণ করে ফেলবো, তাই তো?
সম্ভব হয় এই বছরই পূরণ করে ফেলবো, সম্ভব না হলে কিছু বাকি থাকলে আগামী বছর কোরবানির আগে বাকিটাও পূরণ করে ফেলবো, তাই তো?
আসুন, 1 নম্বর শর্ত কি?
আসুন, 1 নম্বর শর্ত কি?
আপনি সবচাইতে সমাজের মধ্যে বড় কুরবানিটা আপনার হতে পারে, আপনার পশুটা সবচাইতে লাদুস গদুস, সবচাইতে দৃষ্টিনন্দিত হতে পারে, কিন্তু 1 নম্বর কুরবানি কবুলের শর্ত যেটা, সেটা হলো নিয়ত সহি হওয়া।
আপনি সবচাইতে সমাজের মধ্যে বড় কুরবানিটা আপনার হতে পারে, আপনার পশুটা সবচাইতে লালন সবচাইতে দৃষ্টিনন্দিত হতে পারে, কিন্তু 1 নম্বর কোরবানি কবুলের শর্ত যেটা, সেটা হলো নিয়ত সহিহ।
নিয়ত যদি আপনার সহি না হয়, আপনি বকরি কেন উট কোরবানি দিল কোরবানী কবুল হবে না।
নিয়ত যদি আপনার সহি না হয়, আপনি বকরি কেন উট কুরবানি দিল কুরবানি কবুল হবে।
তাহলে আমাদের এক নম্বর কি সহি করতে হবে?
তাহলে আমাদের এক নম্বর কি সহি করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে
98 নম্বর সূরা সূরাতুল আল বাইয়িনাতের 5 নম্বর আয়াতটা খুলে দেখবেন আল্লাহ কি বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন।
98 নম্বর সূরা সূরাতুল বাইয়িনাতের 5 নম্বর আয়াতটা খুলে দেখবেন আল্লাহ কি বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইসলামের সাথে ইসলামের প্রত্যেকটা দিনই কাজ, প্রত্যেকটা ইবাদত তোমার তখনই কবুল হবে যখন তোমার সেই আমলটা, সেই ইবাদতটা, সেই কাজটা, এমনকি কুরবানিও যদি হয় এটা করতে হবে ইখলাসের সাথে, একমাত্র বলুন তো কার জন্য?
আল্লাহ বলছেন ইসলামের সাথে ইসলামের প্রত্যেকটা দিনই কাজ, প্রত্যেকটা ইবাদত তোমার তখনই কবুল হবে যখন তোমার সেই আমলটা, সেই ইবাদতটা, সেই কাজটা, এমনকি কুরবানিও যদি হয় এটা করতে হবে ইখলাসের সাথে, একমাত্র বলুন কার জন্য?
আল্লাহর জন্য করতে হবে।
আল্লাহর জন্য করতে হবে।
এই নিয়তটা আপনাকে আগে পরিশুদ্ধ করতে হবে।
এই নিয়তটা আপনাকে আগে পরিশুদ্ধ করতে হবে।
এখন হুজুর টাকা আমার, শ্রম আমার, হাটে গিয়ে কাদা মাটি গোবর মাখলাম আমি, পশু আমার, এইখানে আবার নিয়তের মধ্যে আবার কি গরমিল ব্যাপার স্যাপার আছে?
এখন হুজুর টাকা আমার, শ্রম আমার, হাটে গিয়ে কাদা মাটি গোবর মাখলাম আমি, পশু আমার, এইখানে আবার নিয়তের মধ্যে আবার কি গরমিল ব্যাপার স্যাপার আছে না নাই?
আসলে আছে না নাই? ভাই কি কোরবানি দিচ্ছেন?
ভাই কি কোরবানি দিচ্ছেন?
বলছে ভাই আমার বাড়িতে সবাই তো রোগী, সবার হাড়ের প্রবলেম, ডায়াবেটিসের এই সেই, আমরা এই জন্য গরুটা বাড়িতে এলাও নাই, এই জন্য কি খাসি দিচ্ছি।
বলছে ভাই আমার বাড়িতে সবাই তো রোগী, সবার হাড়ের প্রবলেম, ডায়াবেটিস এই সেই, আমরা এই জন্য গরুটা বাড়িতে এলাও এই জন্য কি খাসি দিচ্ছি,
বাড়িতে খেতে পারবে না এই জন্য সুবিধার্থে খাসি।
বাড়িতে খেতে পারবে না এই জন্য সুবিধার্থে খাসি।
কি আর একজন ভাই আপনার কোরবানি কি?
কি আরেকজন ভাই আপনার কোরবানি কি?
বলছে ভাই আমার মেয়ে তো খাসির গন্ধ সহ্যই করতে পারে না, তো কি দিচ্ছেন?
ভাই আমার মেয়ে তো খাসির গন্ধ সহ্য, কি দিচ্ছেন?
বলছে গরু দিয়েছি।
বলছে গরু দিয়েছি।
নিয়ত কোথায়?
নিয়ত কোথায়?
ও মুসলমান, গরমিল আছে না নাই?
আছে না?
গন্ধ লাগে তাই খাসি দেব না, ডাক্তার মানা করেছে তাই গরু দিব না, আমি কুরবানি দিচ্ছি ছেলে মেয়ে সন্তুষ্টর জন্য, নিজের ভক্ষণের জন্য না আমার আল্লাহর সন্তুষ্টর জন্য।
গন্ধ লাগে তাই খাসি দেব না, ডাক্তার মানা করেছে তাই গরু দিব না, আমি কুরবানি দিচ্ছি ছেলে মেয়ে সন্তুষ্টর জন্য, নিজের ভক্ষণের জন্য আমার আল্লাহর সন্তুষ্ট জন্য।
ও মুসলমান, আপনার গরুটা খাসির চাইতে গরুটা কোরবানি দিয়ে যদি গরিব মিসকিন ইমাম মুয়াজ্জিন অসহায় যারা রয়েছে, আল্লাহর পথে যারা পথিক রয়েছে, আপনার কোরবানির অংশ যদি আপনি তাদেরকে দিয়ে যদি আল্লাহর সন্তুষ্ট লাভ করতে পারেন, মেয়ে বা ছেলে গরু পছন্দ করে, খাসি পছন্দ করে, এই দিকে দেখার দরকার নাই, আমাকে দেখতে হবে আমি কুরবানি করছি একমাত্র কার সন্তুষ্টর জন্য।
মুসলমান, আপনার গরুটা খাসির চাইতে গরুটা কোরবানি দিয়ে যদি গরিব মিসকিন ইমাম মুয়াজ্জিন অসহায় যারা রয়েছে, আল্লাহর পথে যারা পথিক রয়েছে, আপনার কোরবানির অংশ যদি আপনি তাদেরকে দিয়ে যদি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারেন, মেয়ে বা ছেলে গরু পছন্দ করে, পছন্দ করে, এই দিকে দেখার দরকার নাই, আমাকে দেখতে হবে আমি কুরবানি করছি একমাত্র কার সন্তুষ্ট।
এখন অনেকে আবার টেনশন করছে যে হুজুর তাহলে নিয়ত যদি এইরকম আল্লাহর জন্য করি তাহলে গোস্ত আবার সব মসজিদে নিয়ে নেবেন নাকি আল্লাহ নিয়ে নিবে?
এখন অনেকে আবার টেনশন করছে যে হুজুর তাহলে নিয়ত যদি এইরকম আল্লাহর জন্য করি তাহলে গোশত আবার সব মসজিদে নিয়ে নেবেন নাকি আল্লাহ নিয়ে নেবেন?
আমার ভাইয়ারা শোনুন, মুসল্লিয়ান একরাম, আমার বাবাজিরা, আল্লাহ তাও তিনি আগেই জানিয়ে দিয়েছেন টেনশন করার কিছু নাই।
আমার ভাইয়ারা শোনো, মুসল্লিয়ান একরাম, আমার বাবাজিরা, আল্লাহ তাও তিনি আগেই জানিয়ে দিয়েছেন টেনশন করার কিছু নাই।
ওরে আমার প্রিয় বান্দারা, তোমার গোস্ত রক্ত কোনো কিছু আমি নিব না।
ওরে আমার প্রিয় বান্দারা, তোমার গোশত রক্ত কোনো কিছু আমি নিব না।
আল্লাহ বলেন লাইয়ানালাল্লাহা আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন
আল্লাহ বলছেন তোমাদের রক্ত, গোস্ত, হাড্ডি, মাংস কোনো কিছুই আল্লাহর কাছে যায় না, আল্লাহ নেবে না।
আল্লাহ বলছেন রক্ত, আল্লাহর কাছে যায় না, আল্লাহ নেবে না, আল্লাহ শুধু তোমাদের কাছ থেকে নিতে চায় তোমার দিলের অবস্থা, তাকওয়া।
আল্লাহ শুধু তোমাদের কাছ থেকে নিতে চায় তোমার দিলের অবস্থা, তাকওয়া। বলি না সুবহানাল্লাহ।
বলি না
আপনি যদি নিয়ত করেন আল্লাহর জন্য, ইখলাস রাখেন আল্লাহর জন্য, এটা আপনার কেমন ভাবে দেখেন দুইটা কাজই হবে।
আপনি যদি নিয়ত করেন আল্লাহর জন্য, ইখলাস রাখেন আল্লাহর জন্য, এটা আপনার কেমন ভাবে দেখেন দুইটা কাজই হবে।
এখন আপনার উদ্দেশ্য যদি হয়, উদাহরণটা কিভাবে আমি দিতে চাই, যে একটা বিল্ডিং করার সময় দেখবেন বলে ছেলে মেয়ে বলে যে বাবা দক্ষিণ দিকে এক জানালা করো।
এখন আপনার যদি হয়, কিভাবে আমি দিতে চাই, একটা বিল্ডিং করার সময় দেখবেন বলে, ছেলে মেয়ে বলে যে বাবা দক্ষিণ দিকে এক জানালা করো।
কেন?
কেন?
দক্ষিণা বাতাস আসবে সুন্দর, কারেন্ট অনেক সময় বিদ্যুৎ না থাকলেও সুন্দর একটা বাতাস পাওয়া যাবে, আছে না নাই?
বাতাস আসবে সুন্দর, কারেন্ট অনেক সময় বিদ্যুৎ না থাকলেও সুন্দর একটা বাতাস পাওয়া যাবে, আছে না?
আপনি যদি এইটা নিয়ত না করে আপনি একটা বিল্ডিং করার সময়, একটা বাড়ি করার সময় যদি নিয়ত করেন দক্ষিণা বাতাস খাওয়ার জন্য নয়, দক্ষিণ দিকে বাবা জানালা খুলো, উত্তর দিকে বাবা জানালা খোলো, বা পশ্চিম দিকে বাগান আছে, পুকুর আছে, এই দিকে জানালা খোলো, লাভটা কি আপনার?
আপনি যদি এইটা নিয়ত না করে আপনি একটা বিল্ডিং করার সময়, একটা বাড়ি করার সময় যদি নিয়ত করেন দক্ষিণা বাতাস খাওয়ার জন্য নয়, দক্ষিণ দিকে বাবা জানালা খুলো, উত্তর দিকে বাবা জানালা খুলো, বা পশ্চিম দিকে বাগান আছে, পুকুর আছে, এইদিকে জানালা খুলো, লাভটা এই রকম দক্ষিণ দিকে জানালা খুলবো, মুয়াজ্জিনের আজানের আওয়াজটা যেন সুন্দরভাবে জানালা দিয়ে আমার করে, নামাজের সময় যেন আমার ঘুমটা ভেঙে যায়।
যদি উদ্দেশ্য এই রকম থাকে দক্ষিণ দিকে জানালা খুলবো, মুয়াজ্জিনের আজানের আওয়াজটা যেন সুন্দরভাবে জানালা দিয়ে আমার ঘরে প্রবেশ করে, নামাজের যথাসময় যেন আমার ঘুমটা ভেঙে যায়। ও মুসলমান, বাড়ি করার সময় যদি এই নিয়ত আমরা করি তাহলে বোধহয় বাতাস ঢুকবে না, বাতাস তো ঢুকবে না, শুধু সোয়াব হবে।
ও মুসলমান, বাড়ি করার সময় এই নিয়ত আমরা করি তাহলে বোধহয় বাতাস ঢুকবে না, বাতাস ঢুকবে না, বাতাস তো ঢুকবে না, শুধু সোয়াব হবে।
নাকি বাতাস ঢুকবে?
নাকি বাতাস ঢুকবে?
বাতাস ঢুকবে, সোয়াব নাই।
বাতাস ঢুকবে, সোয়াব নাই।
নাকি আপনি ভালো নিয়ত করলেন সোয়াবটা বঞ্চিত হবেন?
নাকি আপনি ভালো নিয়ত করলেন সোয়াবটা বঞ্চিত হবেন?
আমার ভাইয়েরা, বিল্ডিং করার সময় নিয়ত যদি সুন্দর করতে পারেন, আপনি বাতাসও পাবেন, সুন্দর নিয়ত হওয়ার কারণে একটা সোয়াবও পেয়ে যাবেন।
আমার ভাইয়েরা, বিল্ডিং করার সময় নিয়ত যদি সুন্দর করতে পারেন, আপনি বাতাসও পাবেন, সুন্দর নিয়ত হওয়ার কারণে একটা সোয়াবও পেয়ে যাবেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা শোনুন, এই জন্য কুরবানি করবেন, গোস্ত তো সব আপনি অন্য কাউকে দিয়ে দেবেন না।
আমার স্মরণ, এই জন্য কুরবানি করবেন, গোশত তো সব আপনি অন্য কাউকে দিয়ে দেবেন না।
আমার ভাইরা, একটা তাকওয়া ভিত্তিক বন্টন করে আপনি বন্টন করবেন, আপনি কুরবানি দিবেন, গোস্ত আপনার পশু আমার সব ঠিক আছে, কিন্তু কুরবানি করার জন্য আপনি আগে যদি নিয়তটা, উদ্দেশ্যটা যদি ইখলাসের সাথে করতে পারেন, আমি কুরবানি করছি, আমি আজকে ঈদুল আজহা উদযাপন করছি, আমার এই পশুটা, আমার এই ত্যাগটা অন্য কিছুর জন্য নয়, একমাত্র বলুন তো কার সন্তুষ্টর জন্য?
আমার ভাইয়েরা, একটা তাকওয়া ভিত্তিক বন্টন করে আপনি বন্টন করবেন, আপনি কুরবানি দিবেন, গোশত আপনার পশু আমার সব ঠিক আছে, কিন্তু কুরবানি করার জন্য আপনি আগে যদি নিয়তটা, উদ্দেশ্যটা যদি ইখলাসের সাথে করতে পারেন, আমি কুরবানি করছি, আমি আজকে ঈদুল আযহা উদযাপন করছি, আমার এই পশুটা, আমার এই ত্যাগটা অন্য কিছুর জন্য নয়, একমাত্র বলুন তো কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর সন্তুষ্টর জন্য।
আল্লাহর সন্তুষ্টির জন্য।
যেমন করে আপনার কুরবানিটাও কবুল হয়ে গেল, গোস্তগুলো আপনার হয়ে গেল।
যেমন কোরবানিটাও কবুল হয়ে গেল, গোশতগুলো আপনার হয়ে গেল।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তবে দরদির আমার, কুরবানি, কুরবানী অর্থ কি এর আলোচনা করেছি।
তবে দরদির আমার, কুরবানি, কুরবানি অর্থ এর আলোচনা কুরবানি হলো ত্যাগ করা, বিসর্জন দেওয়া, আল্লাহর জন্য উৎসর্গ করা।
কুরবানী হলো ত্যাগ করা, বিসর্জন দেওয়া, আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানি নিয়ত করলাম আল্লাহর নামে, গোস্ত যাবে ডিপ ফ্রিজে, এটা কি কুরবানি হলো?
কুরবানি নিয়ত করলাম আল্লাহর নামে, গোশত যাবে ডিপ ফ্রিজে। এটা কি কুরবানি হলো?
এটা তাহলে কি হলো?
এটা তাহলে কি হলো?
ওভারলোড হলো।
ওভারলোড হলো।
কোরবানি হলো তো ত্যাগ করা, আপনার যতটুকু না হলেই নয় আপনি খান।
কোরবানি হলো তো ত্যাগ করা, আপনি খান।
এমনও ব্যক্তি আছে 2 মাস 6 মাস পর্যন্ত বাড়িতে গরুর গোস্ত উঠে না, আছে না নাই?
এমনও ব্যক্তি আছে 2 মাস 6 মাস পর্যন্ত বাড়িতে গরুর গোশত ওঠে না, আছে না নাই?
আপনি বন্টন করেন।
আপনি বন্টন করেন।
দরদির আমার আছে, সেই রকম আছে, 1 বছর আছে যে বাড়িতে গরু উঠে না।
দরদির আমার আছে, সেই রকম আছে, 1 বছর আছে যে বাড়িতে গরু উঠে না।
আমার ভাইরা গরুর গোস্ত হয় না, আপনি দেন, বিষয় এটাই তো কুরবানি।
আমার ভাইরা গরুর গোশত আপনি দেন, বিষয় এটাই তো কুরবানি।
আর কুরবানী আপনার তখনই সার্থকতায় পরিণত হবে যখন আপনি কুরবানির পশু জবেহ করার সাথে সাথে আপনার ভিতরে যে পশুত্ব যে দিকগুলো রয়েছে এইগুলো যখন আপনি কুরবানি করতে পারবেন, কুরবানি তখনই আপনার সাকসেস হয়ে যাবে।
আর কুরবানি আপনার তখনই সার্থকতায় পরিণত হবে যখন আপনি কুরবানির পশু জবেহ করার সাথে সাথে আপনার ভিতরে যে পশুত্ব যে দিকগুলো রয়েছে, এইগুলো যখন আপনি কুরবানি করতে পারবেন, কুরবানি তখনই আপনার সাকসেস হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি
তাহলে বুঝে থাকলে বলুন, কুরবানি কবুলের 1 নম্বর শর্ত কি?
তাহলে বুঝে থাকলে বলুন, কুরবানি কবুলের 1 নম্বর শর্ত কি?
নিয়ত কি করা?
নিয়ত কি করা?
সহি করা।
সহি করা।
নিয়ত সহি করা।
নিয়ত সহি করা।
2 নম্বর গুরুত্বপূর্ণ যেই শর্তটা, এটা যদি পূরণ না করতে পারেন, কোরআন বলছে, কোরআন সুন্নাহর আলোকে আমি বলছি, 100% আপনার কুরবানি কবুল হবে না, হবে না, হবে না।
2 নম্বর গুরুত্বপূর্ণ যে শর্তটা, এটা যদি পূরণ না করতে পারেন, কোরআন বলছে, কোরআন সুন্নাহর আলোকে বলছে, 100% আপনার কুরবানি কবুল হবে না, হবে না, হবে না।
2 নম্বর শর্ত কি?
2 নম্বর শর্ত কি?
অবশ্যই কুরবানির পশুর যে অর্থ, মালটা আপনার অবশ্যই হালাল হতে হবে।
অবশ্যই কুরবানির পশুর যে অর্থ মালটা আপনার অবশ্যই হালাল হতে হবে।
আপনি চাঁদাবাজি করে, দখলদারি করে, চুরি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে টাকা নিয়ে এসে আপনি একটা কেন হাজারটা কুরবানি দিতে পারেন, চুরি করা টাকা, হারাম টাকা, আপনার কুরবানি কবুল হবে না।
চাঁদাবাজি, দখলদারি করে, চুরি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে টাকা নিয়ে এসে আপনি একটা কেন হাজারটা কুরবানি দিতে পারেন, চুরি করা টাকা, হারাম টাকা, আপনার কুরবানি কবুল হবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য মন খারাপ করার কিছু না।
এই জন্য ও অনেক বড় পশু কিনেছে, ওর গরু 2 লক্ষ টাকা দাম, 3 লক্ষ টাকা, 15,000 টাকা একটা খাসি কিনলাম।
ও অনেক বড় পশু কিনেছে, ওর গরু 2 লক্ষ টাকা দাম, 3 লক্ষ টাকা, আমি মাত্র 15,000 টাকা দিয়ে একটা খাসি কিনলাম। আপনার কুরবানির পশুটা বড় হওয়া ম্যাটার নয়, আপনার মালটা হালাল হওয়াই হলো মূল মুখ্য বিষয়।
আপনার বড় হওয়া ম্যাটার নয়, হালাল হওয়াই হলো মূল মুখ্য বিষয়।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না? ঠিক না?
এটা আমারও কথা নয়।
এটা আমার কথা নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা খাও এবং পান করো জমিনে হালাল বস্তু, তোমার জন্য যেটা হালাল সেটা গ্রহণ করো এবং শয়তানের ওয়াসওয়াসায় পদঙ্কে তোমরা লিপ্ত হয়েও না।
আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা খাও এবং পান করো জমিনে হালাল, যেটা হালাল সেটা গ্রহণ করো এবং শয়তানের ওয়াসওয়াসায় পদকে তোমরা লিপ্ত হয়ো না।
শয়তান হলো তোমাদের জন্য অপ্রকাশ্য না প্রকাশ্য শত্রু।
শয়তান হলো তোমাদের জন্য অপ্রকাশ্য প্রকাশ্য শত্রু।
প্রকাশ্য। আপনি যখন চুরি করেন, বাটপারি করেন, চাঁদাবাজি করেন, সুদ খান, ঘুষ খান, এটা নিঃসন্দেহে কার ওয়াসওয়াসা?
চুরি করেন, বাটপারি করেন, চাঁদাবাজি করেন, সুদ খান, ঘুষ খান, এটা নিঃসন্দেহে কার ওয়াসওয়াসা?
এটা কার ওয়াসওয়াসা?
এটা কার ওয়াসওয়াসা?
শয়তানের, শয়তানের ওয়াসওয়াসা।
শয়তানের, শয়তানের ওয়াসওয়াসা।
দরদির আমার, তাহলে কুরবানী কবুলের 2 নম্বর শর্ত কি?
দরদির আমার, তাহলে কুরবানি কবুলের 2 নম্বর শর্ত কি?
অর্থ মাল কি হওয়া?
অর্থ মাল কি হওয়া?
হালাল হওয়া, তবেই আপনার কুরবানী কবুল হবে।
হালাল হওয়া, তবেই আপনার কুরবানি কবুল হবে।
আর কুরবানী আপনি হালাল যদি ছেড়ে হারাম দিয়ে কুরবানী করেন, কেন আপনার কুরবানী কবুল হবে না?
আর কুরবানি আপনি হালাল ছেড়ে হারাম দিয়ে কুরবানি করেন, কেন আপনার কুরবানি কবুল হবে না?
আল্লাহর নবী কি বলেছেন? নবীর হাদিস শুনুন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম।
আল্লাহর নবী কি বলেছেন? নবীর হাদিস শুনুন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম।
হালাল হারাম দ্বারা লালিত পালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না।
হালাল হারাম দ্বারা লালিত পালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
বলছেন কে?
বলছেন কি?
আল্লাহর নবী।
আল্লাহ
লা ইয়াদখুলুল জান্নাহ, তার জন্য জান্নাত নাই।
তার জন্য জান্নাত নাই।
জাসাদুন গুযিয়া বিল হারাম, যে হারাম দ্বারা লালিত পালিত দেহ ই করেছে, সেই দেহ জান্নাতে যাবে না।
জাসাদুন গুযিয়া বিল হারাম, যে হারাম দ্বারা লালিত পালিত দেহ সেই দেহ জান্নাতে যাবে না।
এখন বলুন তো, কুরবানি যদি কারো কবুল হয়, একটা কুরবানি যদি আল্লাহর প্রিয় হয়ে যায়, এই কুরবানি দাতার কুরবানি আল্লাহর কাছে কবুল যদি হয়ে যায়, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
এখন বলুন তো, কুরবানি যদি কারো কবুল হয়, একটা কুরবানি যদি আল্লাহর প্রিয় হয়ে যায়, এই কুরবানি দাতার কুরবানি আল্লাহর কাছে কবুল যদি হয়ে যায়, সে জান্নাতে যাবে না জান্নাতে যাবে?
নিঃসন্দেহে জান্নাতে যাবে।
নিঃসন্দেহে জান্নাতে যাবে।
এবার আসুন, সে জান্নাতে যাবে যদি আপনার অর্থটা হারাম হয়, আপনার কুরবানি কবুল হবে না।
এবার আসুন, সে জান্নাতে যাবে যদি আপনার অর্থটা হারাম হয়, আপনার কুরবানি কবুল হবে না।
কুরবানি আপনার সরা সহ আরো যত আমল আছে কোনো আমলই কবুল হবে না যখন কুরবানি সহ অন্যান্য আমলগুলো আপনার হারামের কারণে কবুল হবে না।
কুরবানি আপনার সহ আরো যত আমল আছে কোনো আমলই কবুল হবে না যখন কুরবানি সহ অন্যান্য আমলগুলো আপনার হারামের কারণে কবুল হবে না।
বুঝে নিতে হবে আপনি আপনার দেহটা আল্লাহর নবী বলেছে জান্নাতে যাবে না।
বুঝে নিতে হবে আপনি আপনার দেহটা আল্লাহর নবী বলেছে জান্নাতে যাবে না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
সম্মানিত হাজরিন, তাহলে আমরা 2 নম্বর শর্ত কি পেলাম?
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা 2 নম্বর শর্ত কি পেলাম?
2 নম্বর শর্ত
2 নম্বর শর্ত
হালাল অর্থ।
হালাল অর্থ।
অর্থ কি হতে হবে?
অর্থ কি হতে হবে?
আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে কিছু জিনিস এইভাবে এই বছর হলে হলো, না হলে সামনে বছর ঠিক করে নেবেন।
আমি প্রথমে একটা কথা বলেছিলাম, বছর হলে হলো, না হলে সামনে বছর ঠিক করে নেবেন।
কেন বললাম? তার কারণ অনেকের হালাল টাকা দিয়ে কুরবানির গরু কিনা হয়ে গেছে।
কেন বললাম? তার কারণ অনেকের হালাল টাকা দিয়ে কোরবানি গরু কিনা হয়ে গেছে।
তো এই বছর যা গেল আল্লাহ হায়াত দিলে ক্ষমা টমা চেয়ে নিন, সামনে বছর থেকে চুরি বাটপারি, খুন খারাপি, চাঁদাবাজি সব ছেড়ে দিয়ে একটা পুত পবিত্র জীবন গ্রহণ করেন।
এই বছর যা গেল আল্লাহ হায়াত সামনে বছর থেকে চুরি বাটপারি, খুন খারাপি, চাঁদাবাজি সব ছেড়ে দিয়ে একটা পূত পবিত্র জীবন কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না ব্যাটি? এবার আসুন, কুরবানি কবুল হওয়ার 3 নম্বর শর্ত হলো কুরবানি জবেহ করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার নামে?
এবার আসুন, কুরবানি কবুল হওয়ার 3 নম্বর শর্ত হলো কুরবানি জবেহ করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার নামে?
আর আওয়াজ দিয়ে বলুন কার নামে?
আর আওয়াজ বলুন কার নামে?
আল্লাহর নামে জবেহ করতে হবে।
আল্লাহর নামে জবেহ করতে হবে।
কিন্তু দেখা যায় আমাদের সমাজে, রাষ্ট্রে অনেকে আছে কুরবানি করে, বলে কার নামে দিচ্ছে?
কিন্তু দেখা যায় আমাদের সমাজে, রাষ্ট্রে অনেকে আছে কুরবানি করে, বলে কার নামে দিচ্ছে?
এবার বলছে এবার আমার নেতার নামে।
এবার বলছে এবার আমার নেতার নামে।
এবার কার নামে? এবার কুরবানিটা আমার নেত্রীর নামে দিচ্ছি।
এবার কার নামে? এবার কুরবানিটা আমার নেত্রীর নামে দিচ্ছে।
এবার কার নামে?
এবার কার নামে?
এবার কুরবানিটা অনেক যুবক আছে আমার গার্লফ্রেন্ডের নামে দেব।
এবার কুরবানিটা অনেক যুবক আছে আমার গার্লফ্রেন্ডের নামে দেব।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
কুরবানি একমাত্র দিতে হবে কার নামে?
কুরবানি একমাত্র দিতে হবে কার নামে?
আল্লাহর নামে। এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কুরবানি দাতা আছে, একটা ছোট্ট ভুলের কারণে লক্ষ কোটি কোটি মুসলমানের কুরবানি কবুল হয় না।
আল্লাহর নামে। এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কুরবানি দাতা আছে, একটা ভুলের কারণে লক্ষ কোটি কোটি মুসলমানের কুরবানি কবুল হয় না।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
কি কারণে জানেন?
কি কারণে জানেন?
একটা ছোট্ট কারণ, সেই কারণটা হলো এই কুরবানিটা বলে যে আমার বাবার নামে, কুরবানি বলে আমার দাদার নামে, আমার ছেলের নামে, আমার নাতির নামে, আমার নেতার নামে, আমার নেত্রীর নামে কুরবানিটা অনেকে বলে।
একটা কারণ, সেই কারণটা কুরবানিটা বলে যে আমার বাবার নামে, কুরবানি বলে আমার দাদার নামে, আমার ছেলের, আমার নাতির নামে, আমার নেতার নামে, আমার নেত্রীর নামে কুরবানিটা অনেকে বলে।
হুজুর আমি না আসতে জবাই করে দিলেন, মানে ঘটনা কি?
হুজুর আমি না আসতে জবাই করে দিলেন, মানে ঘটনা কি?
আমি আসতেই পারলাম না, আপনি কুরবানি জবাই করে দিলেন, মানে ওনার কনফিউজ যে আমি আসার আগে হুজুর কুরবানি দিয়েছে, মানে হুজুরের নামে সেরে নিয়েছে।
আমি আসতেই পারলাম না, আপনি কুরবানি জবাই করে দিলেন, মানে ওনার কনফিউজ, আমি আসার আগে হুজুর কুরবানি দিয়েছে, মানে হুজুরের নামে সেরে নিয়েছে।
কুরবানি হুজুর আমি আসতে পারলাম না, কুরবানি তো হবে আমার নামে, আপনি কার নামে কুরবানি করলেন?
কোরবানি হুজুর আমি আসতে পারলাম না, কোরবানিটা হবে আমার নামে, আপনি কার নামে কোরবানি করলেন?
আমার ভাইয়েরা, কুরবানি একমাত্র হবে, আওয়াজ দিয়ে বলতে হবে কার নামে?
আমার ভাইয়েরা, কুরবানি একমাত্র হবে, আওয়াজ দিয়ে বলতে হবে কার?
আর একটু আওয়াজ দিয়ে বলুন না কার নামে?
আর একটু আওয়াজ দিয়ে বলুন না কার নামে?
তার কারণ হলো আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, বলুন আমার, কুল ইন্না সালাতি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু একজনের জন্য, তিনি কে? নিজের নামে আমার নামে এই কথাটা সম্পূর্ণ ভুল।
নিজের নামে আমার নামে এই কথাটা সম্পূর্ণ ভুল।
এই যে ভুল কথা বলে ফেলে অনেকের কুরবানি নষ্ট হয়ে যায়।
এই যে ভুল কথা বলে ফেলে অনেকের এই জন্য মনে রাখবেন,
এই জন্য মনে রাখবেন কি বলতে হবে, তাহলে বলবেন যে আমার ছেলের পক্ষে, হুজুর কুরবানিটা আমার পক্ষে, আমার নেতার পক্ষে, আমার নাতির পক্ষে, আমার মেয়ের পক্ষে।
বলবেন যে আমার ছেলের পক্ষে, কুরবানিটা আমার পক্ষে, নেতার পক্ষে, আমার নাতির পক্ষে, আমার মেয়ের পক্ষে।
এক কথায় কুরবানি হবে আমাদের পক্ষ থেকে, কুরবানি হবে একমাত্র কার নামে?
এক কথায় কুরবানি হবে আমাদের পক্ষ থেকে, কুরবানি হবে একমাত্র কার নামে?
আল্লাহর নামে কুরবানি করতে হবে।
তার নামে কুরবানি মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাল্লাহ। এটা হলো 3 নম্বর কারণ।
এটা হলো 3 নম্বর কারণ।
এইখানে ছোট্ট একটা কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই।
এইখানে ছোট্ট একটা কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই।
এই কুরবানি জবেহ করে অনেকে আল্লাহর নামে না করে, অনেকে অন্য অন্য জনের নামে, বিভিন্ন নামে কুরবানি জবেহ করে।
কুরবানি জবেহ করে অনেকে আল্লাহর নামে না করে অনেকে বিভিন্ন নামে কুরবানি জবেহ করে।
আল্লাহর নাম না নিয়ে কোনো পশু যদি জবেহ করা হয়, সেই পশুটা খাওয়া সম্পূর্ণ হারাম।
আল্লাহর নাম না নিয়ে কোনো পশু যদি জবেহ করা হয়, সেই পশু খাওয়া সম্পূর্ণ হারাম।
তাহলে হুজুর, তাহলে কি কুরবানিগুলো আপনারাই করবেন, আমরা নিজেরা করব না?
তাহলে হুজুর, তাহলে কুরবানিগুলো আপনারাই করবেন, আমরা নিজেরা করবো না?
না, আমি সেটা বোঝাতে চাচ্ছি না।
না, আমি সেটা বুঝাতে চাচ্ছি না।
আমি বলতে চাচ্ছি যে কুরবানিটা আপনার পশুটা, এটা একটা গুরুত্বপূর্ণ আমল।
আমি বলতে চাচ্ছি যে কুরবানিটা আপনার পশুটা, এটা একটা গুরুত্বপূর্ণ আমল।
এটা অন্যান্য দিনের গোস্ত খাওয়ার একটা উদযাপন না।
এটা অন্যান্য দিনের গোশত খাওয়ার একটা উদযাপন না।
এই পশু জবেহ এটা একটা গুরুত্বপূর্ণ আমল, কুরবানির মতো আমল।
এই পশু জবেহ এটা একটা গুরুত্বপূর্ণ আমল, কুরবানির মতো আমল।
এই কুরবানির সওয়াব কত?
এই কুরবানির সওয়াব কত?
কুরবানির পশুর গায়ে যত পরিমাণে পশম লোম রয়েছে, প্রতিটা পশমের বিনিময়ে কুরবানি দাতার আমল নামায় সওয়াব দিয়ে দেওয়া হবে।
কুরবানির পশুর গায়ে পরিমাণে পশম রয়েছে, প্রতিটা পশমের বিনিময়ে কুরবানি দাতার আমল নামায় সওয়াব দিয়ে দেওয়া হয়।
আওয়াজটা সুবহানাল্লাহ বেশি পেলাম না, যে হুজুর 2-5 হাজার লাখ টাকা পেলে ভালো লাগতো।
আওয়াজটা সুবহানাল্লাহ বেশি পেলাম না, টাকা পেলে ভালো লাগতো।
পশুর গায়ে কয় লক্ষ পশম আছে আপনার গণা আছে? অগণিত, অগণিত যদি আল্লাহ ঘোষণা দেয়, তার মানে বুঝে নিতে হবে অগণিত সওয়াব যদি দেয়, আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে।
অগণিত অগণিত যদি আল্লাহ ঘোষণা দেয়, তার মানে বুঝে নিতে হবে অগণিত সওয়াব যদি দেয় আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে।
এবার আসুন, তাহলে কুরবানিটা গুরুত্বপূর্ণ আমল।
এবার আসুন, তাহলে কুরবানিটা গুরুত্বপূর্ণ আমল।
তবে আমি এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো খুব গুরুত্ব দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
তবে আমি এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, খুব গুরুত্ব দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
তাহলে একজন আলেমের মতন, একজন হুজুরের মতন আপনি নিজেও আপনার কুরবানি পশুটাকে জবেহ করতে পারবেন।
তাহলে একজন আলেমের মতন, একজন হুজুরের মতন আপনি নিজেও আপনার কুরবানি পশুটাকে জবেহ করতে পারবেন বলে আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ। আপনি নিজেই যেন এই পশু জবেহ করতে পারেন।
আপনি নিজেই যেন এই পশু জবেহ করতে পারেন।
পশু জবেহটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু শিখিয়ে দিতে চাই।
পশু জবেহটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু শিখিয়ে দিতে চাই।
কষ্ট হবে নাকি?
কষ্ট হবে নাকি?
তার কারণ নিজের পশু আপনি নিজে জবেহ করাই উত্তম।
তার কারণ নিজের পশু আপনি নিজে জবেহ করাই উত্তম।
কি?
কি?
নিজের পশু নিজে জবেহ করাই উত্তম।
নিজের পশু নিজে জবেহ করাই উত্তম।
যদি না পারেন ভালো নামাজি মানুষকে দিয়ে করাবেন।
যদি না পারেন ভালো নামাজি মানুষকে দিয়ে করাবেন।
এক হাতে বিড়ি আর এক হাতে ছুরি, মারল কুরবানি।
এক হাতে বিড়ি আর এক হাতে ছুরি, মারল কুরবানি।
এরকম যদি কুরবানি এই কাজ করেন না, নামাজি ভদ্র ভালো মানুষকে দিয়ে জবাই করেন, নিজে করতে পারলে আলহামদুলিল্লাহ।
এরকম কুরবানি এই কাজ করেন। নামাজি ভদ্র ভালো মানুষকে নিজে করতে পারলে আলহামদুলিল্লাহ।
এখন যদি মনে করেন যে হুজুর আমি নিজেই তো ঠিক না, তাহলে নিজে করার দরকার নেই।
এখন যদি মনে করেন আমি নিজেই তো ঠিক না, তাহলে নিজে করার দরকার নেই।
আপনি নিজেই যদি মনে করেন যে ভালো না, তাহলে আর বলার কিছু নাই।
আপনি নিজেই যদি মনে করেন যে ভালো না, তাহলে বলার কিছু নেই।
এবার আসুন, আপনার পশু জবেহটা আপনি কিভাবে করবেন।
এবার আসুন, আপনার পশু জবেহটা আপনি কিভাবে করবেন।
আগে সুন্দরভাবে পশুটাকে যেন সুন্দরভাবে বেঁধে নেবেন, পশুটা যেন আপনার কষ্ট না হয়, পশু ছুরি না চালাতে পশু যেন ছুটে না চলে যায়, এটা কষ্ট হবে, হ্যাঁ, এটা গুনার কারণ হয়ে যাবে।
আগে সুন্দরভাবে পশুটাকে যেন সুন্দরভাবে বেঁধে নেবেন, পশুটা যেন আপনার কষ্ট না হয়, পশু ছুরি না চালাতে পশু যেন ছুটে না চলে যায়, এটা কষ্ট হবে, গুনার কারণ হয়ে যাবে।
সুন্দরভাবে পর্যাপ্ত পরিমাণ আগে থেকে দড়িগুলো রেডি রাখবেন।
সুন্দরভাবে পর্যাপ্ত পরিমাণ আগে থেকে দড়িগুলো রেডি রাখবেন, দড়িগুলো রেডি রেখে পশুটাকে সুন্দরভাবে মজবুত আকারে বাঁধবেন।
দড়িগুলো রেডি রেখে পশুটাকে সুন্দরভাবে মজবুত আকারে বাঁধবেন। ওই দুর্বল কিছু লোক আছে দেখবেন যে পশুর কাছে না গিয়ে খালি বডি চলে, হাত এরকম করে, কিন্তু ধরে না, এরকম এরকম করে, ওই মরা গেলাকে হটাবেন, যে ধরলে ভালো করে ধরো।
ওই দুর্বল কিছু লোক আছে দেখবেন যে পশুর কাছে না গিয়ে খালি বডি চলে, হাত ধরে না, এরকম করে, ওই মরা গেলে হটাবেন, ধরলে ভালো করে ধরো,
দেখবেন প্র্যাকটিক্যাল আমি বলছি, ওরা হাত চলছে কিন্তু বডি নাই, ওই মনে করছে আর একজন তো ধরছে, আর একজন তো আছে, কিন্তু সবাই একই হবে, এরকম না।
হাত চলছে কিন্তু বডি নাই, আরেকজন তো ধরছে, আরেকজন তো আছে, কিন্তু সবাই একে এরকম না।
শক্তিশালী ম্যানকে দিয়ে আপনি দড়িগুলো ভালো করে বাঁধবেন, এক নম্বর।
শক্তিশালী ম্যানকে দিয়ে আপনি ভালো করে বাঁধবেন।
দুই নম্বর কাজ হলো পশুর মুখটাকে কেবলামুখী করবেন, পশ্চিম দিকে।
এক নম্বর। দুই নম্বর কাজ হলো পশুর মুখটাকে কেবলামুখী করবেন, পশ্চিম দিকে।
কোন মুখে?
কোন মুখে?
কেবলামুখী। এবং যিনি জবেহ করবেন আপনার মুখটাও যেন কেবলামুখী থাকে।
কেবলামুখী। এবং যিনি জবেহ করবেন আপনার মুখটাও যেন কেবলামুখী।
তো হুজুর কেবলামুখী এইভাবে জবাই করলে তাও হাত টাত পার করে দেবো না, সেটা না।
তো হুজুর কেবলামুখী এইভাবে জবাই করলে তাও হাত পার করে না, সেটা না।
আপনি কেবলামুখী স্ট্রেট হয়ে তারপরে আপনি যতটুকু সম্ভব নিচে তাকিয়ে, কিন্তু মুখটা কেবলা।
আপনি কেবলামুখী স্ট্রেট হয়ে তারপরে আপনি যতটুকু সম্ভব নিচে তাকিয়ে, কিন্তু মুখটা কেবলা।
এখন কেবলা যদি এই দিক হয়, আপনার মুখটা যদি এইরকমভাবে আপনি দেন, এটা তো কেবলা হলো না, ঠিক না ব্যাঠিক?
এখন কেবলা যদি এই দিকে হয়, আপনার মুখটা যদি এইরকম ভাবে আপনি দেন, এটা কেবলা হলো না, ঠিক না ব্যাঠিক?
চিন্তা করবেন পশু আপনার মুখটাও যেন কেবলার দিকে থাকে।
চিন্তা করবেন পশু আপনার মুখটাও যেন কেবলা দিকে থাকে, আপনি দেখে না দেখে বলছি না, কেবলামুখী হয়ে আপনি দেখে সুন্দরভাবে জবেহ করবেন।
তারপর আপনি দেখেই, না দেখে বলছি না, কেবলামুখী হয়ে আপনি দেখে সুন্দরভাবে জবেহ করবেন। এবার আসুন তিন নম্বর যে কাজটা করবেন সেটা হলো, অবশ্যই যদি পারেন এই দোয়াটা, কোরবানির দোয়াটা পড়তে পারলে ভালো।
এবার আসুন তিন নম্বর যে কাজটা করবেন সেটা হলো অবশ্যই যদি পারেন এই দোয়াটা, কুরবানির দোয়াটা পড়তে পারলে ভালো।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাক এতটুকু পড়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলায় ছুরি চালাবেন।
আল্লাহুম্মা মিনকা এতটুকু পড়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালাবেন।
আপনি এই দোয়াগুলো যদি নাও পড়তে পারেন, অন্তত পক্ষে আপনাকে এটা অবশ্যই বলতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আপনি এই দোয়াগুলো যদি নাও পড়তে পারেন, অন্তত পক্ষে আপনাকে এটা অবশ্যই বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এটা বলতেই হবে।
এটা বলতেই হবে।
কেউ যদি পশু জবেহ বিসমিল্লাহি আল্লাহু আকবার ছাড়া কেউ যদি পশু জবেহ করে ফেলে, সেই পশু জবেহটা হারাম হয়ে যাবে, গোস্ত খাওয়াও হারাম হয়ে যাবে।
কেউ যদি পশু জবাই বিসমিল্লাহি আল্লাহু আকবার ছাড়া কেউ যদি পশু জবাই করে ফেলে, সেই পশু জবাইটা হারাম হয়ে যাবে, গোশত খাওয়া হারাম হয়ে যাবে।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
এই কাজটা আমরা করব।
এই কাজটা আমরা করব।
আর অবশ্যই
আর অবশ্যই
আর একটা বিষয় খেয়াল রাখবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার অন্তত পক্ষে এই দোয়াটা পড়তেই হবে।
আর একটা বিষয় খেয়াল রাখবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার অন্তত পক্ষে এই দোয়াটা পড়তেই হবে।
তারপরে দেখবেন যে একজন ছুরি চালায় শুরু করে, পরবর্তীতে আরও দুইজন ছুরি চালায় ধরে।
তারপরে দেখবেন একজন ছুরি চালায় শুরু করে, পরে পড়তে আরো দুইজন ছুরি চালায় প্রয়োজন হয় করা যেতে পারে, তবে অবশ্যই যতজন পশুর গলায় ছুরি চালাবে প্রত্যেককেই কম পক্ষে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে।
প্রয়োজনে যদি এমনটা হয়, করা যেতে পারে, তবে অবশ্যই যতজন পশুর গলায় ছুরি চালাবে প্রত্যেককেই কম পক্ষে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ পাক আমাদের নিজের কোরবানি নিজে উত্তমভাবে আমাদের কুরবানি করা তৌফিক দান করুন, বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের নিজের কোরবানি নিজে উত্তমভাবে আমাদের কুরবানি করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
তাহলে কুরবানি কবুলের শর্ত গেল তিনটি।
তাহলে কুরবানি কবুলের শর্ত গেল তিনটি।
এক নম্বর হলো নিয়ত সহি হওয়া, দুই নম্বর হলো অর্থমাল হালাল হওয়া, তিন নম্বর হলো পশু জবেহ একমাত্র কার নামে হওয়া, আর বা আল্লাহর নামে।
এক নম্বর হলো নিয়ত সহি হওয়া, দুই নম্বর হলো অর্থমাল হালাল হওয়া, তিন নম্বর হলো পশু জবেহ একমাত্র কার নামে হওয়া, আর আল্লাহর নামে।
এবার চার নম্বর কুরবানী কবুল হওয়ার চার নম্বর শর্ত হলো এমন পশু দিয়ে আপনাকে কুরবানি করতে হবে যেই পশুগুলো শরীয়ত আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে।
এবার চার নম্বর কুরবানি কবুল হওয়ার চার নম্বর শর্ত হলো এমন পশু দিয়ে আপনাকে কুরবানি করতে হবে শরীয়ত আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে।
মন গড়া কোনো পশু দিয়ে কুরবানি করা যাবে না।
মন করা কুরবানি করা যাবে না।
এখন আপনি হরিণ দিয়ে যদি কুরবানি দেন, কুরবানি হবে?
এখন আপনি হরিণ দিয়ে কুরবানি দেন, কুরবানি হবে?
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 হাতি দিয়ে কুরবানি দেন, হবে?
হাতি দিয়ে কুরবানি দেন, হবে?
হবে না।
হবে না।
শরীয়ত সম্মত জিনিস দিয়ে আপনি কুরবানি করতেন, যেমন উট, উট দিয়ে আপনি কুরবানি দিবেন।
শরীয়ত সম্মত জিনিস দিয়ে আপনি কুরবানি, যেমন উট দিয়ে আপনি কুরবানি দিবেন, উটের বয়স, এগুলো আমি মনে করে দিচ্ছি, আর আগেও বলেছি, উটের বয়স কমপক্ষে কতদিন হওয়া লাগবে?
উটের বয়স, এগুলো আমি মনে করে দিচ্ছি, আর আগেও বলেছি, উটের বয়স কমপক্ষে কতদিন হওয়া লাগবে? 5 বছর। 2 নম্বর মহিষ গরু, এইখানে আপনার মহিষ গরুর ভেতরে আপনার যত গায়ে হতে পারে, এড়া হতে পারে, তারপর বকন হতে পারে, যা হতে পারে, মহিষ গরু দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন।
5 বছর। 2 নম্বর মহিষ গরু, এইখানে আপনার মহিষ গরুর ভিতরে আপনার যত গায়ে হতে পারে, এড়া হতে পারে, তারপর যা হতে পারে, মহিষ গরু দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন কমপক্ষে কয় বছর?
কমপক্ষে কয় বছর? 2 বছর হওয়া লাগবে।
2 বছর হওয়া লাগবে।
3 নম্বর হলো আপনার 4 নম্বর যেটা পূর্ণ, এই 4 নম্বর ছাগল বকরি, ছাগল বকরি, ভেড়া ভেড়ি, পাঠা পাঠি, খাসা খাসি যা আছে, এটাও আপনি কুরবানি দিতে পারবেন।
3 নম্বর হলো আপনার 4 নম্বর যেটা পূর্ণ, এই 4 নম্বর ছাগল বকরি, ছাগল বকরি, ভেড়া ভেড়ি, পাঠা খাসি যা আছে এটাও আপনি কুরবানি দিতে পারবেন।
কয় বছর হওয়া লাগবে?
কয় বছর হওয়া লাগবে?
1 বছর।
1 বছর।
হৃষ্টপুষ্ট যদি ভালো হয়, 6-7 মাস 8 মাসও যদি হয়, যদি দেখা যায় এই রকম দুম্বা বা খাসি যে দেখা যাচ্ছে 1 বছরের সাথে ছেড়ে দিলে বোঝা যাবে না, এমন হলে বয়স একটু কম হলেও দেওয়ার কথা জায়েজ আছে।
হৃষ্টপুষ্ট যদি ভালো হয়, 6-7 মাস 8 মাস যদি হয়, যদি দেখা যায় এইরকম বা খাসি যে দেখা 1 বছরের সাথে ছেড়ে দিলে বোঝা যাবে না, এমন হলে বয়স কম হলেও দেওয়ার কথা জায়েজ আছে।
তবে 1 বছর আমরা মনে রাখবো যে খাসি, বকরি, ভেড়া, ভেড়ি, দুম্বা, দুম্বি এইগুলো 1 বছর।
তবে 1 বছর আমরা মনে রাখবো যে খাসি, বকরি, ভেড়া, ভেড়ি, দুম্বা, দুম্বি এইগুলো 1 বছর।
আর আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে এই নির্ধারিত পশু দিয়েই আমাদেরকে কোরবানি করতে হবে।
আর আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে এই নির্ধারিত পশু দিয়েই আমাদেরকে কোরবানি করতে হবে।
কুরবানি কবুলের 5 নম্বর শর্ত, 5 নম্বর শর্ত হলো এমন কিছু নির্দিষ্ট দোষ ত্রুটি রয়েছে পশুর, যেগুলো মুক্ত আপনাকে কুরবানি থাকতে হবে।
কুরবানি কবুলের 5 নম্বর শর্ত, 5 নম্বর শর্ত হলো এমন কিছু দোষ ত্রুটি রয়েছে যেগুলো মুক্ত আপনাকে কোরবানি থাকতে হবে।
কুরবানির পশুর উল্লেখিত কিছু দোষ ত্রুটি থেকে আপনাকে অবশ্যই মুক্ত পশু ক্রয় করতে হবে।
কোরবানির পশুর উল্লেখিত কিছু দোষ ত্রুটি থেকে আপনাকে অবশ্যই মুক্ত পশু ক্রয় করতে হবে।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, চার ধরনের পশু দিয়ে কুরবানি হবে না।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, চার ধরনের পশু দিয়ে কুরবানি হবে না।
কয় ধরনের?
কয় ধরনের?
চার ধরনের পশু। এক নম্বর, সুস্পষ্টভাবে সে অন্ধ বা কানা।
চার ধরনের পশু। এক নম্বর, সুস্পষ্টভাবে সে অন্ধ বা কানা।
দুই নম্বর, ল্যাংড়া বা খোড়া পশু দিয়ে কুরবানি হবে না।
দুই নম্বর ল্যাংড়া বা খোড়া পশু কুরবানি হবে।
তিন নম্বর, খুবই অসুস্থ, এতটাই দুর্বল, এতটাই অসুস্থ যে তার নিজ জায়গা থেকে যেখানে আপনি জবেহ করবেন সেই জায়গা পর্যন্ত হেঁটেও যেতে পারছেন, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
তিন নম্বর খুবই অসুস্থ, এতটাই দুর্বল, এতটাই অসুস্থ যে তার নিজ জায়গা থেকে যেখানে আপনি জবেহ করবেন সেই জায়গা পর্যন্ত হেঁটেও যেতে পারছেন, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
এই রকম দুর্বল যদি অসুস্থ পশু হয় কুরবানি করা জায়েজ নাই।
এইরকম দুর্বল অসুস্থ পশু কুরবানি করা জায়েজ নেই।
চার নম্বর হলো এমন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে না, যে বয়সের ভারে পশুর হাড্ডির ভেতরে যে মজ্জা থাকে সেই মজ্জাগুলো শুকিয়ে গেছে।
চার নম্বর হলো এমন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে না, যে বয়সের ভারে পশুর হাড্ডির ভেতরে যে মজ্জা থাকে সেই মজ্জাগুলো শুকিয়ে গেছে।
এমন মনে করেন যে পশুর বয়স হয়েছে, দেখেও ভালো লাগছে না, তার ভেতরে হাড্ডির মজ্জাটা শুকিয়ে গেছে।
এমন মনে করেন যে পশুর বয়স হয়েছে, দেখেও ভালো লাগছে না, ভেতরে হাড্ডির মজ্জাটা শুকিয়ে গেছে।
এত দুর্বল অসুস্থ বয়স্ক প্রাণী দিয়েও কুরবানি না দেওয়ার বিষয়ে আল্লাহর নবী বলেছেন।
এত দুর্বল অসুস্থ বয়স্ক প্রাণী দিয়েও কুরবানি না দেওয়ার বিষয়ে আল্লাহ নবী বলেছেন।
তাহলে এটা হলো 5 নম্বর।
তাহলে এটা হলো 5 নম্বর।
6 নম্বর কুরবানি কবুলের শর্ত হলো অবশ্যই কুরবানি আপনার কবুল করতে চাইলে কুরবানির পশুর আপনাকে আগে মালিক হতে হবে।
6 নম্বর কুরবানি কবুলের শর্ত হলো অবশ্যই কুরবানি আপনার কবুল করতে হলে কুরবানির পশুর আপনাকে আগে মালিক হতে হবে।
কথাটা বুঝতে পেরেছেন?
কথাটা বুঝতে পেরেছেন?
কুরবানির পশু কি হতে হবে?
কুরবানির পশু কি হতে হবে?
মালিক হতে হবে।
মালিক হতে হবে।
এখন মালিক মানে হুজুর মালিক তো আমি, আপনি গরু নিয়ে চলে এসেছেন, মালিককে টাকা দেওয়া নাই, দিচ্ছি দিব বলে কোনো খবর নাই, মালিকের আপত্তি নিজের নামে করে ফেলেন।
এখন মালিক মালিক তো আমি, আপনি গরু নিয়ে চলে এসেছেন, মালিককে টাকা দেওয়া নাই, দিচ্ছি দিব বলে কোনো খবর নাই, মালিকের আপত্তি নিজের নামে করে ফেলেন।
না, আপনার নিজের নামে হয় নাই তো, আপনি আমার গরু নিয়ে গেছেন, আমাকে টাকা দেন নাই, আমি রাগ করে খুঁজে পাচ্ছি না আপনাকে, আমি হরিকেন নিয়ে খুঁজছি।
না, আপনার নিজের নামে হয় নাই, আপনি আমার গরু নিয়ে গেছেন, আমাকে টাকা দেন নাই, রাগ করে খুঁজে পাচ্ছি না আমি হরিকে নিয়ে এইরকম তাহলে কি আমার কুরবানির মালিক কি আমি হলাম?
এইরকম যদি হয় তাহলে কি আমার কুরবানির পশুর মালিক কি আমি হলাম? আপনাকে আগে মালিক হতে হবে, নিজে মালিক হতে হবে পশু, তারপরে আপনাকে পশু জবেহ করতে হবে।
আপনাকে আগে মালিক হতে হবে, নিজে মালিক হতে হবে, তারপরে আপনাকে পশু জবেহ করতে হবে।
সম্মানিত সুধী মণ্ডলী, কুরবানি কবুলের তাহলে আমরা গুরুত্বপূর্ণ কয়টা শর্ত জানলাম?
সম্মানিত সুধী মণ্ডলী, কুরবানি কবুলের তাহলে আমরা গুরুত্বপূর্ণ কয়টা শর্ত জানলাম?
6টা শর্ত কোরআন ও সুন্নাহর আলোকে আমরা জানলাম।
6টা শর্ত কোরআন ও সুন্নাহর আলোকে আমরা জানলাম।
এই 6টা শর্ত ব্যতীত কেউ যদি কুরবানি করে তার কুরবানি 100% কবুল হবে না।
এই 6টা শর্ত ব্যতীত কেউ যদি কুরবানি করে তার কুরবানি 100% কবুল হবে না।
আর 100% কুরবানি কবুল করতে চাইলে এই 6টা শর্ত তাকে পূরণ করতেই হবে।
আর 100% কুরবানি কবুল করতে চাইলে এই 6টা শর্ত তাকে পূরণ করতেই হবে।
আমি এক কথায় আবার বলছি, 1 নম্বর শর্ত, অবশ্যই আপনার কুরবানির নিয়তের মধ্যে আগে পরিপূর্ণ নিয়তটা সুন্দর সহি হওয়া লাগবে।
আমি এক কথা আবার বলছি, 1 নম্বর শর্ত অবশ্যই আপনার কুরবানির নিয়তের মধ্যে আগে পরিপূর্ণ নিয়তটা সুন্দর সহি হওয়া লাগবে।
আমার কুরবানিটা কার জন্য?
আমার কুরবানিটা কার জন্য?
এই রকম নিয়ত। 2 নম্বর হলো অবশ্যই কুরবানির মাল, অর্থ, টাকাটা কি হওয়া লাগবে?
এইরকম নিয়ত। 2 নম্বর হলো অবশ্যই কুরবানির মাল, অর্থ, টাকাটা কি হওয়া লাগবে?
হালাল হওয়া লাগবে।
হালাল হওয়া লাগবে।
3 নম্বর হলো আপনি কুরবানি যে পশু জবেহ করবেন একমাত্র কার নামে?
3 নম্বর হলো আপনি কুরবানি যে পশু জবেহ করবেন একমাত্র কার নামে?
আল্লাহর নামে, আমাদের পক্ষে।
আল্লাহর নামে, আমাদের পক্ষে।
4 নম্বর হলো এমন পশু দিয়ে কোরবানি দিতে হবে যেইগুলো পশু আল্লাহর পক্ষ থেকে শরীয়ত আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে।
4 নম্বর হলো এমন পশু কুরবানি দিতে হবে যেগুলো পশু আল্লাহর পক্ষ থেকে শরীয়ত আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে।
5 নম্বর হলো ত্রুটিমুক্ত, উল্লেখিত যেইগুলো শুনলাম ত্রুটি মুক্ত আমাদেরকে পশু কোরবানি করতে হবে।
5 নম্বর হলো ত্রুটি মুক্ত, উল্লেখিত যেগুলো শুনলাম ত্রুটি মুক্ত আমাদেরকে পশু কোরবানি করতে হবে।
সর্বশেষ 6 নম্বর হলো কুরবানী পশুর মালিকানা আমাকে আগে নিজে হতে হবে।
সর্বশেষ 6 নম্বর কুরবানি পশুর মালিকানা আমাকে আগে নিজে হতে হবে।
আল্লাহ পাক কুরবানী কবুলের এই 6টা শর্ত আমাদেরকে মেনে আমল করা তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ পাক কুরবানি কবুলের এই 6টা শর্ত আমাদেরকে মেনে আমল করা তৌফিক।